আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করা যায় আছেন সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমি আছি ভালো। আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাইমু আমার বাড়ির ছাদের উপরে কিছু খাঁচড়া জমছে, ওইগুলা পরিষ্কার করবো। আর কিছু ডালপালও আছে, ওইগুলা আমি কাটিং করবো। তো এই লগে আমার বাড়ির ছাদ, অর্ধেক হইল কি টিন আর অর্ধেক হইল কি ছাদ ঢালাই দেওয়া। এটা বাড়ির টাঙ্কি। আর এই সাইডে প্রচুর পরিমাণে গাছপালা, আর বৃষ্টির কারণে জোর বাদলে প্রচুর পরিমাণে খাঁচড়া গাছের উপরে লাগিয়ে থাকে। তো আপনারা দেখতে থাকা ভিডিওটা আমি কেমনে পরিষ্কার করি, আর আমার সাথে থাকবা। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যারে আমি বিশ্বাস করি সে দিল মোর মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। যারে আমি বিশ্বাস করি সে দিল মোর মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। রে জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া নিবাই, ও বন্ধের প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিবাই। আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া নিবাই, ও বন্ধের প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিবাই।
প্রীতি করিয়া সে গেল ছাড়িয়া, এখন আমি করি কি উপায়। প্রীতি করিয়া সে গেল ছাড়িয়া, তাহার সনে দেখা শোনা নাই, তাহার সনে দেখা শোনা নাই। ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধের প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ানি ভাই। পাগল রমশীল কবুল হইলে পলকে উড়িয়া নিবে, দেখা দিবে ঠাকুর কানাই। রমশীল কবুল হইলে পলকে উড়িয়া নিবে, দেখা দিবে ঠাকুর কানাই রে, দেখা দিবে ঠাকুর কানাই। ও মোর জ্বালা রে জ্বালা দিয়ানি ভাই, বন্ধের প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধের প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই।